আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে তিন পিস মেহগুনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছে হচ্ছে কিশোরগঞ্জ সদর। যে স্যার এই তিনটা পাল্লা আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব শামীম সাহেব। তো শামীম স্যার এর আগেও আমাদের থেকে চৌকাঠ পাল্লা নিয়েছেন, তো পরবর্তীতে তিনটা পাল্লা অর্ডার করেছেন। আমরা ওনাকে মেহগুনি কাঠের পাল্লা দিয়েছি। ওনাকে আমরা যে কোয়ালিটির পাল্লা দিয়েছি এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটিটা, একশো পার্সেন্ট শাড়ি যশোরের মেহগুনি, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি থিকনেস, এবং আমরা এগুলো টু ডি ডিজাইন করে দিয়েছি। এখানে এই যে দুইটা পাল্লা একই ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা টু ডি ডিজাইন। এটার পাশে আছে তেত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি। এই পাল্লা তিন ফিট বাই সাত ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে নয় হাজার টাকা ডিজাইন সহ। এরকম দুইটা পাল্লা উনি আমাদের থেকে নিয়েছেন। আর এর পাশাপাশি এখানে একটা পাল্লা দিয়েছি, এটা সাতাশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, এটা বেলকুনির যে পাল্লা সেই পাল্লা। তো এই পাল্লা আমরা ওনার কাছে দাম রেখেছি আট হাজার টাকা। যেহেতু এটা তেত্রিশ ইঞ্চি, ওটা হচ্ছে এটা একটু সাইজ ছোট, যার কারণে দামও এক হাজার টাকা কম। তবে এই এটা হচ্ছে বেলকুনি বারান্দায় আড়াই ফিট বাই সাত ফিট। এই দরজার সাইজ নিয়ে অনেকে কনফিউশনে থাকে। রাজমিস্ত্রি আপনার বাড়িতে গাঁথুনি করতে গেলে বলে যে দরজা বড় রাখবেন, না হলে ফার্নিচার ঢুকবে না। আসলে রাজমিস্ত্রি নিজেও জানে না যে ফার্নিচারের কি মেজারমেন্ট আর কোন মেজারমেন্টে ফার্নিচার ঢুকে, কোন মেজারমেন্টে ফার্নিচার ঢুকবে না। তো এই এখানে আপনার বাড়ির মেন দরজা যেটা, আপনি যদি এক পাল্লা করতে চান তাহলে আপনি সাড়ে তিন ফিট বাই সাত ফিট দরজা চৌকাঠ সহ হবে, এটা মাথায় রাখবেন। আর যদি আপনি দুই পাল্লা করতে চান, মানে অনেকে কি করে চার ফিট দিয়ে ডাবল পাল্লা, সাড়ে চার ফিট দিয়ে ডাবল পাল্লা, আপনি ডাবল পাল্লার স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে ডাবল পাল্লার স্ট্যান্ডার্ড মাপ। আপনি চার ফিট করে এক পাল্লা করলে ওটা দেখতে সুন্দর লাগবে না, অনেক বড় পাল্লা হয়ে যাবে। রুমের জন্য আপনার স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে তিন ফিট বাই সাত ফিট, এটা রুমের স্ট্যান্ডার্ড মাপ। তিন ফিট বাই সাত ফিট চৌকাটে আপনার বত্রিশ ইঞ্চি, সাড়ে বত্রিশ, বত্রিশ ইঞ্চি গ্যাপ থাকে, ওইটার মধ্যে দিয়ে আপনি যে কোনো ধরনের ফার্নিচার নিতে পারবেন অনায়াসে, কোনো প্রকার সমস্যা হবে না। বাথরুম, বারান্দা এবং রান্নাঘর, এখানে আপনার রান্নাঘরের সাইজটা যদি বড় হয় রান্নাঘরের সাইজ, তাহলে স্পেসটা, তাহলে আপনি ওখানে তিন ফিট রাখতে পারেন। তবে বাথরুম, বারান্দা, রান্নাঘর আড়াই ফিট বাই সাত ফিট রাখাটাই ভালো। এই সাইজগুলো রাখবেন, তাহলে দেখবেন যে আপনি রুমের মধ্যে জায়গাটা বেশি পাচ্ছেন, আপনার সব ধরনের ফার্নিচারগুলোও আপনি ঢুকাইতে পারতেছেন, পাশাপাশি আপনার দরজাগুলো দেখতেও সুন্দর লাগতেছে। আর রাজমিস্ত্রির কথা মতো যদি আপনি সব জায়গায় বড় করে রাখেন, আপনি রুম যত বড়ই করেন রুমের রুমের স্পেসটা কমে যাবে। এই বিষয়টা মাথায় রাখবেন। আর এগুলো আমি মানে অনেক দোকানদারই চাই যে এগুলো বার্নিশ করে দেবে। আমি বার্নিশ কম করে দিতে চাই যে আপনারা কাঠের কোয়ালিটি দেখতে পারেন যাতে। তো এখানে অনেকে কি করে, অনেকে বাড়িতে নিয়ে এটা এইভাবেই রেখে দেয় আর বার্নিশ করতে চায় না। ছয় মাস, এক বছর, দুই বছর চলে গেছে, বার্নিশের কোনো প্রয়োজন নাই, বলে যে শুকাক। আসলে শুকানোর কিছু নাই, এটা হচ্ছে আমরা চেম্বারে রেখে শুকাই যেন কোনো প্রকার আর শুকানো বা ওই জয়েন্ট ফাটার কোনো সম্ভাবনা না থাকে। এখন আপনি যদি এভাবে আলগা অবস্থায় রাখেন তাহলে কাঠটা বাইরে থেকে আর্দ্রতা নিতে পারে, টাইট হতে পারে। আপনি বার্নিশটা করলে কাঠের কোষগুলো বন্ধ হয়ে যায়, এই চেঞ্জটা সম্প্রসারণটা হতে পারে না। এটা মাথায় রাখবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো বানাই, ডিজাইন করি, সম্পূর্ণ কাজ দীর্ঘদিন ধরে আমরা করে আসতেছি, আপনারা ভিডিওতে দেখেছেন। তো আমাদেরকে যদি অর্ডার করেন থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হয়, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি ওই সময় দিতে হয়। আপনারা যদি আমাদেরকে অর্ডার করেন, আমি সবসময় বলবো যে পনেরো থেকে পঁচিশ দিন সময় হাতে নিয়ে অর্ডার করবেন, জিনিসের কোয়ালিটি ভালো হবে, আপনার কথা অনুযায়ী, চাহিদা অনুযায়ী, ডিজাইন অনুযায়ী আমরা ইনশাল্লাহ বানাই দিতে পারবো। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।